আমাদের মধ্যে তিনজন আহত হয়েছে। আসার সময় গাড়ি বহরে তো হামলা করা হয়েছে, ককটেল মারা হয়েছে এবং আমাদের ছয়টা গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। আর আমরা শুনতে পেয়েছি সেই ঘটনাস্থলেও মারা গিয়েছেন। সো আমরা সেই বিষয়ে তদন্ত চাচ্ছি যাতে সুষ্ঠু তদন্ত হয় ঘটনার। আর প্রশাসনের বিষয়টা তো অবশ্যই প্রশাসন যে তৎপরতা আজকে রাতে সে দেখাচ্ছে বা পরবর্তী ঘটনা হামলা শুরু হওয়ার পরে দেখাচ্ছে, সেটা যদি আগের থেকে শুরু করা হতো, কারণ যেহেতু গোপালগঞ্জে নিয়ে এই ধরনের একটা আশঙ্কা ছিল, আমরা তো সভা সমাবেশ করার অধিকার বাংলাদেশের সব জায়গায় আছে, গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণভাবে আমরা তো সেই জায়গা থেকে গিয়েছিলাম এবং গোপালগঞ্জ তো বাংলাদেশের বাইরে না, কেন গোপালগঞ্জে প্রোগ্রাম করা যাবে না? এবং সেটা নিশ্চিত করার দায়িত্ব ছিল প্রশাসনের, সরকারের। ফলে সরকারের ভিতর থেকেও বা প্রশাসনের ভিতর থেকেও কোনো ধরনের স্যাবোটেজ হয়েছে কিনা সে বিষয়েও আসলে তদন্ত করে দেখতে হবে, তাদের তৎপরতা নিয়েও সন্দেহ রয়েছে। আর মার্চ টু গোপালগঞ্জ বলতে আমরা তো এখানে পদযাত্রা বা মার্চ পুরো সারা দেশই তো আমরা আসলে মার্চ করতেছি, তা আলাদা কিছু ছিল না। আমি তো প্রথমেই বললাম গোপালগঞ্জের প্রোগ্রাম বা ষোলো তারিখে প্রোগ্রাম হবে, এটা আমাদের অনেক আগে পনেরো বিশ দিন আগে আমাদের এটা ঠিক করা, এটা সেই ধারাবাহিকতা এটা ছিল, এটা আলাদা কিছু ছিল না। বরং এখানে আওয়ামী লীগ আসলে এটা অনেকদিন ধরে পরিকল্পনা করে এই ঘটনাটা ঘটিয়েছে। বাংলাদেশের সরকার, আইন শৃঙ্খলা বাহিনী, গোয়েন্দা সংস্থা আসলে এই বিষয়ে তৎপর হওয়া উচিত ছিল। একটা রাজনৈতিক দল, তাদের প্রধান নেতৃবৃন্দ একটা জায়গায় যাচ্ছেন, সেই নিরাপত্তা দেওয়ার জন্য তাদের সর্বধরনের উদ্যোগ আসলে নেওয়া উচিত ছিল।
আচ্ছা, সকালে সকালে যখন হামলা হয়েছে আপনাদের সমাবেশের আগে একটা ওখানে সংঘর্ষ টাইপ হয়েছে, এরপরে পুলিশের ওইখানে ক্লিয়ারেন্স পাওয়ার পরেই কি আপনারা আসলেন? এটা কি পুলিশের ব্যর্থতা দেখেন কিনা, এসপি ব্যর্থতা দেখেন কিনা?
আমরা পুলিশের পুরো ক্লিয়ারেন্স পাওয়ার পরে তারা যখন বলেছে সমাবেশ স্থলে, আমরা কিন্তু কিছুটা লেটও হয়েছে, কারণ পুলিশ ক্লিয়ারেন্সের কারণে আমরা বিভিন্ন জায়গায় থেমেছি, পুলিশ বলেছে, ফলে তো আমরা কিন্তু পুরো সময় কানেক্টেড ছিলাম। ফলে এটা তাদের দায়িত্ব ছিল, অবশ্যই সেক্ষেত্রে ব্যর্থতা রয়েছে এবং সার্বিকভাবে তারা আমাদের নিরাপত্তা দিয়ে আবার সেনাবাহিনী, পুলিশ আমাদেরকে সেখান থেকে বের করে দিতে পেরেছে, সেটার জন্য আমরা ধন্যবাদ জানাই। কিন্তু আমাদের গোপালগঞ্জ নিয়ে যদি পুলিশ প্রশাসন যদি প্রথম থেকে সতর্ক হতো, সচেতন হতো, তাহলে হয়তো এই দিন হতো না, দেখা লাগতো না। এবং তারা কিন্তু এই আওয়ামী লীগ এখন জঙ্গি সংগঠনের মতো কাজ করতেছে তাদের স্টাইলে, ফলে তারা শুধু গোপালগঞ্জ নয়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা এই ধরনের আক্রমণ করতে পারে, জনজীবনের নিরাপত্তা বিঘ্নিত করতে পারে, আমাদের শহীদ পরিবার, আহত যোদ্ধা এবং জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, শুধু তো জাতীয় নাগরিক পার্টি না, বিভিন্ন লোক, নেতৃবৃন্দ, ছাত্র সমাজ তারা অংশগ্রহণ করেছে, ফলে তাদের নিরাপত্তার বিষয়টাও কিন্তু এটার সাথে আসলে জড়িত। ফলে অবিলম্বেই যাদের নামে মামলা রয়েছে, যেহেতু এটা নিষিদ্ধ সংগঠন, কোনো অ্যাক্টিভিটি করারও সুযোগ নেই এবং অধিকাংশ নেতাকর্মীর নামে মামলা রয়েছে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার করতে হবে।
ভাই, একটা কোশ্চেন ছিল যে এই প্রশাসন দিয়ে আগামীতে সুষ্ঠু নির্বাচন প্রত্যাশা করেন কিনা, এটা একটু।
একটা একটু রিলেটেড একটা জেনে, সেটা হচ্ছে যে আপনাদের আজকের প্রোগ্রামটায় গোপালগঞ্জ বলে পূর্ব থেকে কোনো রকম শঙ্কা ছিল কিনা, এবং আগামীতে আপনাদের এখনো অনেকগুলো জেলা প্রোগ্রাম বাকি রয়েছে, সেই সব জায়গায় এ ধরনের মানে কোনো আশঙ্কা এখন আপনারা করছেন কিনা?
ভাই,
আমরা শান্তিপূর্ণভাবে, গণতান্ত্রিকভাবে আমরা আমাদের এই পদযাত্রা চালিয়ে যাব, যা কিছু হোক, যত বাধাই আসুক না কেন। এবং গোপালগঞ্জ এর জনগণের জন্যই আমরা কাজ করতে গিয়েছিলাম। আমরা প্রত্যেকটা জেলার মানুষের সমস্যার কথাই বলতে গিয়েছিলাম, কিন্তু গোপালগঞ্জের মানুষকে রক্ষা করতে হলে, এই মুজিববাদী সন্ত্রাসীদের থেকে, ফ্যাসিস্টদের থেকে রক্ষা করতে হলে দ্রুত সময়ের মধ্যে সেই সন্ত্রাসীদের গ্রেফতার করতে হবে, বিচারের আওতায় হতে হবে এবং সেই বিচার, সংস্কার এবং নতুন সংবিধানের দাবিতে আমাদের এই যাত্রা।
ভাই, সুষ্ঠু নির্বাচন সম্ভব কিনা এটা।
ধন্যবাদ সবাইকে।